ওমা, এটা কিভাবে বসেছো? চার্লি, ও চার্লি, খেতে হবে তো মা, না খেলে হবে? বেলা হয়ে যাচ্ছে। স্যারেলাকটা গুলে রেখেছি সোনা। ও বাবা, ঘুমিয়ে পড়ে না মা, খেতে হবে। গুড মর্নিং বন্ধুরা। দেখো সকাল সকাল আমি একটু চা আর বিস্কুট খেয়ে নিচ্ছি প্রথমে, তারপর টিফিনটা বানাবো ব্রেকফাস্টের। আর আজকে তো নিরামিষ, বৃহস্পতিবার বলে আজকে নিরামিষ। নিরামিষের মধ্যেই কয়েকটা সুন্দর সুন্দর জিনিস বানাবো। যাই হোক, তার মধ্যে আবার পুজো টুজোও রয়েছে। এবার আমি একটু রান্না বান্নায় ব্যস্ত থাকবো বলে মা বললো যে তাহলে পুজোটা আমি সেরে নিচ্ছি, কারণ বৃহস্পতিবারের পুজোটা এত বড় থাকে, তো ওই পুজো দিয়ে রান্না সব কাজ একসাথে একা হাতে করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়, সেই খেতে খেতে 3টে বেজে যায়। অত অবেলায় খাওয়াও তো ভালো না। ওই জন্য মা বললো আমি পুজোর দিকটা সামলে নিচ্ছি, তুই রান্না বান্না কোটাকুটি করে যা যা করার কর। তো আগে একটু ব্রেকফাস্ট খেয়ে নেবো বানিয়ে, তাহলে পেটটাও ভরা থাকবে, কাজে কর্মেও মন লাগবে। তো সকালবেলায় উঠলাম, আজকে উঠে মেয়েটা চলে এলো ঘুম থেকে, আমরাও উঠলাম আর ও মেয়েটাও চলে এলো। ও কাজ টাজ করে চলে গেছে, বৃহস্পতিবার সকাল সকাল কাজ হয়ে গেছে। চার্লিটাকে খাওয়ানোর আমার আর এক ঝামেলা, চার্লিকে খাওয়াতে আমার মানে মোটামুটি 15-20 মিনিট দিয়ে দিতে হয়, তার মধ্যে ও আবার ঘুমোচ্ছে, ওকে ঘুম থেকে তোলা খাওয়ানো সে অনেক ফ্যাচাং। যাই হোক, আস্তে আস্তে কাজগুলো করতে থাকি, এগোতে থাকি। আর তোমরা যারা নতুন আমাকে দেখছো, নতুন আমার চ্যানেলটাকে দেখা শুরু করেছো, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা তো বোঝোই যারা YouTube এ রয়েছো বা যারা দেখছো যে YouTube এ আমরা যে ভিডিওগুলো করছি অনেক কষ্ট করে, হ্যাঁ দেখো শত কাজের মাঝে, মানে সমস্ত ঘরের কাজ সামলে প্লাস ভিডিও এডিট করা, সেটার থাম্বনেল দেওয়া, সেটার হেডলাইন ভাবা, মানে প্রতিদিন তোমাদেরকে যাতে নতুনভাবে কিছু দিতে পারি সেই চিন্তা ভাবনা রেখে আমাদের এই আজকের মানে ব্লগ আমরা শুরু করি। তো খুবই মানে কষ্ট করে করছি। তো তোমরা একটু সাপোর্টে থাকলে, তোমরা পাশে থাকলে আমার আরো ভালো লাগবে, আর আমি আরো আরো নতুন আমার মানে ইনোভেটিভ জিনিসগুলো করতে ইচ্ছা করবে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা প্লিজ আমার চ্যানেলটাতে সাপোর্ট রেখো, আমার ভিডিওগুলো লাইক করো, একটু কমেন্ট করলে তো আরো ভালো লাগবে। যারা তোমরা দেখছো, ধরো তোমরা যদি একটু কমেন্ট করে দাও যে কেমন হচ্ছে আমার ভিডিওটা, কেমন হচ্ছে আমার ব্লগ, আমার কিছু ভুল ত্রুটি রইলো কিনা, সেগুলো সব একটু আমাকে শেয়ার করো, আর লাইক করে দিও আমার ভিডিওতে। তাহলে চলো আজকের ব্লগ শুরু করে দিলাম, আর পরপর আমাদের আজকের কাজগুলো দেখতে থাকো। আশা করছি তোমাদের ভালো লাগবে।
মামা মামা খেয়ে নাও দেখি, খেয়ে নেয় খেয়ে নেয় কে খেয়ে নেয়। নাও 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 নাও, একটু নিতে হয় তো। ওরম করে সকালে মোটে খেতে চায় না, কি বলবো। ওর যত খাওয়া সন্ধ্যে থেকে শুরু হবে রাত অবধি, দুপুর বেলায়ও কোনো রকমে খায় না। এরম করলে শরীর হবে কি করে? টাগলু বাচ্চা কাকে বলবে? টাগলু বাচ্চা, টাগলু বাচ্চা হতে হবে তো। না আসো।
এই খেয়ে
কেমন মাথাটা ঘুরিয়ে দিচ্ছে দেখো, খাবে না বলে
খেয়ে নাও।
সারা দুনিয়াতে মুখ ঘুরিয়ে নিল। আয় আয়, নাহলে কিন্তু নামাবোই না আজকে টেবিল থেকে। ফুড দিলেও খাবে না গো, ও যা ট্যাগর বাচ্চা, দেখবে এবার কি করে খাবে।
হালকা করে খাবে।
হ্যাঁ হালকা করে করে, এই যে এই যে এই দেখ, কে খাবে কে খাবে কে খাবে, এই যে খাও খাও খাও, এই যে এখন কেমন খাচ্ছে। সব বাচ্চারা নাটকবাজ।
যেই স্যারেলাক মেশাতে শুরু করলাম অমনি দেখো টপাটপ কেমন খেয়ে নিচ্ছে। ওর দুষ্টুমির জন্য আমার যে কত কাজে লেট হয় তার নেই ঠিক। একদিকে ওকে খাওয়ানোর জন্য দেখো কতটা সময় চলে গেল। কি আর করবো বলো, বাচ্চা, ওকে তো আর মারধর করে খাওয়াতে পারি না, ওই রকম করেই খাওয়াতে হয়। যাই হোক, এই দুপুর অবধি ওর নাটকটা চলে, তারপর সন্ধ্যে থেকে আবার ঠিক ভালো মেয়ের মতন খেয়ে নেবে। আর এদিকে দেখো মা একটু ময়দা মানে আটা মেখে নিচ্ছে, পরোটা করা হবে।
লুচি
মাম্মি কি রুটি গোল গোল।
আমাদের বন্ধুরা, আচ্ছা দাঁড়া, ওকে একটু তুলে দেওয়া হয়েছে ওপরে, মানে ও খাওয়াচ্ছিলাম তো, খাইয়ে আর নামাইনি ওকে, কারণ ওকে যদি নামাই না ও দুষ্টামি শুরু করে দেবে। ওকে নামালেই ও এখন ওই দেখছো কেরম করছে, দেখো আটার দিকে তাকিয়ে তাকিয়ে, মানে কি আটাটা ঘাটতে পারছে না, লেচি নিয়ে দৌড়তে পারছে না, কত ওর লোকসান হয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওই জন্য তো আমরা ভাবলাম একটু ব্রেকফাস্টে আটা দিয়েই মেখেছে মা আটার পরোটা, আর সাথে একটু সুজি করব। তো এই আজকের ব্রেকফাস্ট করব, সেই জন্য মা একটু পরোটাগুলো বেলে নিচ্ছে। আমি আগে ভেজে নেব পরোটা, তারপর সুজি করব, কেননা সুজি করলে কড়াইটা একটু ইয়ে হয়ে যাবে, সেই জন্য। ময়লার গাড়িও মনে হয় চলে এসেছে।
এদিকে তো মা ঝপাঝপ পরোটাগুলো বেলে নিচ্ছে, আর আরেকদিকে আমিও আস্তে আস্তে পরোটা আর সুজি বানাবো। তো এদিকে আমি পরোটাটা তৈরি করে নিচ্ছি। আজকে জানো তো, যেহেতু লক্ষীবার, বৃহস্পতিবার, আর আমি একটা বড়সড় ভুল করে ফেলেছি। আর কি ভুল করলাম সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। অ্যাকচুয়ালি লক্ষীবার তো এই জিনিসটা শুধু লক্ষীবার কেন, কোনোদিনই করতে নেই। আর যে কাজটা মানে কোনোদিন আমি করি না, একদম সকালবেলা ঘুম থেকে উঠেই কাজটা করে ফেলি, আর আজকেই ওই কাজটা আমি ভুলে গেছি করতে। আর এই দেখো না, সকাল থেকে ব্যস্ততা, কাজে কর্মে, এই চার্লিকে খাওয়ানো, টিফিন বানানো, চা করা, এই করতে করতে আসল কাজটাই করতে ভুলে গেছি। সেটা কি কাজ তোমরা আস্তে আস্তে দেখতে পাবে। আর তার জন্য প্রচুর ঝাড় খেয়েছি মায়ের হাতে। মানে মা প্রচুর বকা দিয়েছে, কেননা প্রথম কথা বৃহস্পতিবার লক্ষ্মীবারে এটা করতে নেই, আর দ্বিতীয় কথা শুধু লক্ষীবার কেন, যে কোনো দিনই এই জিনিসটা করতে নেই, এতে সংসারের অমঙ্গল হয়, আর মানে ভালো না করা। আর আমি সেই কাজটাই করে ফেলেছি। কি কাজ করলাম তোমরা ঠিক দেখতে পাবে, তোমাদেরকে বলবো, দাঁড়াও। এখন দেখো সুজিটা বানিয়ে নিচ্ছি। তো সুজি বানাতে বানাতে মনে হলো শুধু সুজি খাবো, মিষ্টি মিষ্টি লাগবে মুখটা, তো তার জন্য একটু দুটো আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো দুটো আলু সেদ্ধ দিয়ে একটু হালকা হাতে স্ম্যাশ করে নিয়েছি, নিয়ে একটু ঘাটা আলুর তরকারি বানিয়ে নিচ্ছি। বেশ ঝাল ঝাল ঘাটা আলুর তরকারি, সাথে সুজি দিয়ে পরোটা, হেভি খেয়েছি ব্রেকফাস্টটা। তো যাই হোক, আপাতত ব্রেকফাস্টে কনসেন্ট্রেট করি, এরপর কি ভুল করেছি সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পাবে।
বন্ধুরা, গরম গরম পরোটা, ঘাটা আলুর তরকারি আর সাথে সুজি, এই দিয়ে খাচ্ছি আজকের ব্রেকফাস্ট। সুজিটা একদম কম মিষ্টি দিয়ে করেছি, অল্প একটু দুধ ছিল ঘরে। ওমা, তুমি ওষুধ খেয়েছো?
ক্যান্ডি তো।
খেয়েছো তো বান্ডি, সেটাই বলছি। শুধু সুজি, মা বলছিল পরোটা আর সুজি, আর শুধু সুজি খেতে খেতে মুখটা মিষ্টি মিষ্টি হয়ে যেত, ওই জন্য একটু ঘাটা আলুর তরকারিও রেখেছি যে হালকা হালকা একটু ঝাল ঝাল খাবো। হেভি লাগছে, একটু ঝাল ঝাল মুখে পড়ছে আর একটু সুজির মিষ্টি। এই ঘাটা আলুটা এত ভালো লাগে খেতে, আর বেশি আলুও লাগে না, দুটো আলু বয়েল করে নিয়েছি, হাতে চটকে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিলাম, দারুণ টেস্ট হয়ে যায়। পুরো একদম দোকানে, সে কচুরির দোকানে যে বিক্রি করে আলুর তরকারি, পুরো ওরম লাগছে না মা? পুরো ওরম টেস্ট লাগছে।
তুই একটা হোটেল খোল, তুই একটা হোটেল খুলতে বলছি বন্ধুরা, হেভি সেল হবে। মেয়ে যা রাধে, হোটেল খুললে রমরমিয়ে চলবে।
10:30 বাজে, ব্রেকফাস্ট করে নিলাম। এবার আমি রান্নায় ঢুকে যাব, মা পুজো আশ্রয়।
যেটা দিয়ে চুপি চুপি ভালো লাগছে তো।
সুজিটা নিয়ে একটু তরকারি দিতে তো। হ্যাঁ, এই আমি সেই উড়িষ্যায় যে গেছিলাম না, ওখানে ওদের ওই একটা থালিতে পুরি সুজি উপমা বলে না, ওই পুরি দিত, সুজি দিত, আর ওই সুজির মধ্যে না সুজি ভেঙে ওই তরকারি এরকম একটা তরকারি দিত। আর ওদিক দিয়ে একটু সুজির মিষ্টি মিষ্টি ভাব, আর এদিকে তরকারিটা হেভি লাগতো খেতে।
চলো বন্ধুরা খেয়ে নি, তারপর রান্নায় ঢুকবো। রান্নাতেও আবার একটু অন্যরকম করব, ইচ্ছা আছে। চলো তাহলে।
সকালের ব্রেকফাস্ট তো করা হয়ে গেল, এবার এদিকে চালটা ধুয়ে ভাতটা আগে বসিয়ে দিচ্ছি। যেহেতু চার্লি সকালবেলায় ঠিকঠাক মতন স্যারেলাকটা খায়নি, তাই সবার আগে ভাতটা বসিয়ে চার্লির চিকেনটা সেদ্ধ বসিয়ে দেবো। যদি ওর খিদে পায় তাড়াতাড়ি খেতেও দিয়ে দিতে পারবো। রান্নার কাজটা কিছুটা করতে করতে চলে এসেছিলাম আমার ঘরে। আর গাছগুলোতে প্রথমে আমি একটু জল দিয়ে দিলাম, আর আমার ঘরে এসে আমার মাথায় পড়ে গেল হাত। কেননা আজকে আমি সকালবেলায় উঠে বিছানাই তুলতে ভুলে গেছি। বাসি বিছানা ফেলে রেখে ঘরের মধ্যে চারিদিকে বালিশ কম্বল চারিদিকে ছড়ানো, আর আমি রান্নার কাজে ব্যস্ত হয়ে গেছি। এই ভুলটা যে করে আমি মায়ের হাতে কি বকা খেয়েছি সে একমাত্র আমিই জানি।
দাঁড়াও, আমি এখন বিছানাটা তুলছি, তুলে নি, তারপর আসছি। তুমি উঠে পড়ো।
আসলে কি বলতো, সকালবেলা ঘুম থেকে উঠেই মেয়েটা চলে এলো। এবার ও কাজ করে যাবার সাথে সাথেই চা করলাম, চা করার পর চার্লিকে খাওয়ালাম, তারপরে ব্রেকফাস্টের দিকে আবার আটা ফাটা মা মাখতে শুরু করলো, এই করে পরোটা ফরোটা বানালাম, মানে রান্নার দিকে চলে গেলাম। আমার ঘরে আর ঢোকাই হয়নি, তার ফলে আর দেখতেও পাইনি যে বিছানাটা তোলা হয়নি, আর আমি ভুলেই গেছি যে সকালবেলায় আমি বিছানা তুলিনি। তো এই রকম ভুল কাজ আর কোনোদিন হবে না বাবা, এই যা হয়ে গেল। হ্যাঁ সত্যি কথা, বৃহস্পতিবার বলে কথা, এইরকম ভুল কাজ করে কেউ বলো? কেননা অ্যাকচুয়ালি বাসি বিছানা রাখতেই নেই, বিছানা সবসময় ঘুম থেকে উঠে তুলে নিতে হয়। আর এই ভুল কাজটা করে আজকে ভালোই আমি বকাটা খেয়েছি। যাই হোক, দেখো সুন্দর করে তুলে বিছানাটা আবার গুছিয়ে নিলাম।
আর এদিকে আমি ডালটা তৈরি করে নিলাম, আর ডালটাও হয়ে গেছে। আর তারপর আমি একটা মশলা বেটে নেব, সেটা হচ্ছে একটু পোস্ত, চার মগজ আর সাদা তিল। এই দেখো চার মগজ, পোস্ত, সাদা তিল আর সামান্য একটু সর্ষে নিয়েছি, সাদা সর্ষে, আর সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে একটা সুন্দর দেখো গাঢ় একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এই পেস্টটা দিয়েই আজকের সবকটা রান্না আমি করব। এদিকে আমার রান্না করতে করতে আমার গোপুসোনাকে মা চান করিয়ে ওর সেবা দিয়ে দিচ্ছে।
উঠে এলাম ছাদে, গাছে দেখলাম মালতীলতায় দেখো ভরে ফুল ফুটেছে, মানে পুরো গাছ ভরে ঝাঁকিয়ে মালতীলতা ফুটেছে। এত সুন্দর লাগছিল দেখতে। মা ওপরে গিয়েই ডাকলো আমাকে, বলে আয় দেখবি আয় যে কত ফুল ফুটেছে। কিন্তু আজকে তো আর ফুল তুলিনি, কেননা বৃহস্পতিবার এমনি আমাদের ফুল কাকিমা ফুল দিয়ে গেছে। সেই জন্য গাছগুলোকে দেখে এত ভালো লাগলো, সুন্দর করে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে মাও পুজো স্টার্ট দিয়ে দিয়েছে, দেখো সুন্দর করে ঘট ফট বসিয়ে দিয়েছে। আজকে আমাদের ফুল কাকিমা অনেক টগর ফুল দিয়েছে, সেই জন্য মাও আসনে পুরো আসনটাতেই টগর ফুলেই ভরিয়ে দিয়েছে। জবা ফুল আর টগর ফুল অনেকগুলো দিয়েছিল, সেই জন্য এইভাবে সাজিয়ে নিল মা আসনটা। আর এদিকে আমার রান্নাও শেষ হয়নি, আর আমার লীলা পিলা চলে এসছে, তাই যেটুকু রান্না হয়েছিল সেখান থেকেই ওদেরকে একটু একটু দিয়ে দিলাম। দেখো কেরম আমি লুপ দিয়েছি আর ও লুপে নেয়, মানে যে ল্যাংড়া সে কিন্তু আমার এই জানলায় বসতে পারে না, তো ওকে খাবার ছুড়লে ঠিক লুপে নেয়। তো সুন্দর করে ওদেরকেও একটু দিয়ে দিলাম। আর এদিকে আমার রান্নাটা চালুই রয়েছে, একটুখানি বাকি। এখানে উচ্ছে আলুর একটা ঝাল করে নিয়েছি। এই পেঁয়াজ টমেটো কুচিয়ে উচ্ছে আলুর ঝালটা এত সুন্দর টেস্ট হয়েছিল, মানে খেয়েই দারুণ লাগলো। আর এদিকে আমি কি করেছি, একটু পোস্ত বাটা বেঁচে গেছিল, তো এই পোস্ত বাটার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে এইটা গরম ভাতে খাবো। গরম ভাতে এরম সর্ষে বাটা, মানে সর্ষে পোস্ত বাটা, সর্ষে তো ছিল না, একটুখানি পোস্ত বাটা, তো ওই দিয়ে খেতে দারুণ লাগে। তো আর এদিকে আমি করে নিয়েছি বেগুনের ঝাল, সেই পোস্ত বাটাটা যে রয়েছে ওই বাটাটা দিয়ে বেগুনের ঝাল বানিয়ে নিচ্ছি।
ফাইনালি আমার রান্না বান্না শেষ হয়ে গেল। আর রান্না শেষ হয়ে গেল মানে আমার পুরো কিচেন ঘরটা পুরো ক্লিন করে নিতে হবে। তাই সেই মতন সুন্দর করে আমি গ্যাসের জায়গা টায়গা মুছে বাসন টাসন মেজে চারপাশটা পুরো পরিষ্কার করে নেব।
দেখো বন্ধুরা, এই ভাত আজকের মেনু। এই যে বেগুন করেছি, বেগুনের ঝাল পোস্ত দিয়ে। আচ্ছা, আর এখানে হচ্ছে পোস্ত বাটা, আর এইটা হচ্ছে কাঁকরোল পোস্ত, আর এটা হচ্ছে পটল পোস্ত, সবই ঝালের মতন করেছি। আর এটা হচ্ছে উচ্ছের ঝাল, উচ্ছে আলুর ঝাল, আর এই হচ্ছে ডাল করেছি। বলো, এবার এদিকে চার্লি আমার কোলে উঠবে বলে কানটা ছোট করে ফেলেছে মোটামুটি।
কান ছোট করে ফেলেছে, এবার কোলে নিতেই হবে তাকে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কি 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 বলো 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 বলো। আচ্ছা আচ্ছা, ও বাবা রে, ও বাবা রে।
খাওয়া দাওয়া সেরে দেখতে দেখতে 5:30 বেজে গেল। আর ঠিক সন্ধ্যার আগের মুহূর্তটায় আমার এই জানলা দিয়ে যে একটা সুন্দর আলো আসে, এত সুন্দর লাগে গাছগুলো, তাই একটু ভিডিও করে নিলাম। খুব ভালো লাগছে দেখতে। তো একটু পরেই সন্ধ্যা আরতি হবে, মানে সন্ধ্যা হবে, আর আমার সোনাটাও ঘুম থেকে উঠে যাবে।
বসেছো?
মা এটা কিভাবে বসেছো?
হ্যাঁ, করছো না ইস্যু করছো, কোনটা করছো? চোখ তো বন্ধ হয়ে যাচ্ছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
বাবা, চোখ বন্ধ হয়ে যাচ্ছে একদম। ওরে বাবা, ওরে বাবা রে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে রে।
ওরে বাবা, এটা কিভাবে বসেছে গো?
তুমি শোনা, ওদিকে দেখো, ওইদিকে দেখো, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। দেখি ছানু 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 ছানু। ও, চোখটা জ্বালা জ্বালা করছে, ঘুম ঘুম পাচ্ছে, ঘুমটা হয়নি, আরো ঘুম দরকার। চুনু বুনু চুনু বুনু রে, ও চোখ বন্ধ হয়ে যাচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। তুমি চুঙ্কু বুঙ্কু চুঙ্কু বুঙ্কু রে। ঘুমাবে তুমি, ঘুমাবে?
হুম।
আসো আসো আসো, ঘুমাও, আসো আসো আসো। কি কি? আর একটা হাত দাও, আর একটা হাত দাও, আর একটা হাত দাও। হ্যাঁ, ওঠো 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 ওঠো।
না উঠবে না, ওরমই থাকবে।
ও এরকম বসবে।
তো ফাইনালি সন্ধেবেলার সন্ধ্যা আরতি ডান। আর এদিকে আমি একটু লিকার চাও বানিয়ে নিলাম গরম গরম। আর সকালে যে ব্রেকফাস্টটা করেছিলাম না, পরোটা, ঘাটা আলুর তরকারি, সুজি, ওগুলো সবই অল্প অল্প করে রয়ে গেছে। তো ওই পরোটা, আলুর তরকারি, সুজি, আর এদিকে দেখো চার্লির স্যারেলাকটাও গুলে নিয়ে চলে এসেছি। তো সব আজকের এই সন্ধ্যাবেলার টিফিন করে নেব। তো চলো বন্ধুরা, আজকের জন্য এখানেই আমার ব্লগটা শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।